আমাদের সিলেবাস হবে ইসলাম, আমাদের শিক্ষা হবে কোরআন। জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও, জাগতিক শিক্ষায় দীক্ষা নিলেও এই বুকে থাকবে অটুট ঈমান। আমাদের সিলেবাস হবে।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও ইসলামী শিক্ষার সমন্বয়ে পরিচালিত আল ইমদাদ ইসলামী একাডেমি। ঠিকানা নয়াপুর কাঠালিয়াপাড়া প্রাইমারি স্কুলের পশ্চিম দিকের ব্রিজ সংলগ্ন সোনারগাঁও, নারায়ণগঞ্জ। আল ইমদাদ ইসলামী একাডেমিতে ভর্তি চলছে। আপনার আদরের সন্তানকে আধুনিক ও ইসলামী শিক্ষার সমন্বয়ে সুশিক্ষিত ও আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে আজই ভর্তি করুন। আমাদের বিভাগসমূহ: প্লে নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, বালক ও বালিকা উভয় শাখায় ভর্তি চলছে। আল ইমদাদ ইসলামী একাডেমিতে ভর্তি চলছে। আপনার সন্তানকে দিন আধুনিক ও ইসলামী শিক্ষার সেরা পরিবেশ।
আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার র। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু।
একাডেমির বিশেষত্বসমূহ: ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়, আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তি শিক্ষার পাশাপাশি পবিত্র কুরআন ও সুন্নাহ আলোকে নৈতিক চরিত্র গঠনের ব্যবস্থা, দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, প্রতিটি ছাত্রছাত্রীকে নিবিড় তত্ত্বাবধানে মানসম্পন্ন শিক্ষা প্রদান, কুরআন শিক্ষা, পবিত্র কুরআন তাজবিদ সহ নাজেরা শেখার বিশেষ ব্যবস্থা, ইংলিশ স্পোকেন, অনর্গল ইংরেজি ভাষায় কথা বলার জন্য বিশেষ প্রশিক্ষণ, অনর্গল আরবিতে কথা বলার যোগ্যতা অর্জন, শিক্ষার্থীদের যোগ্য করে গড়ে তুলতে হামদ, নাত, ইসলামী সঙ্গীত ও কবিতা আবৃত্তির বিশেষ প্রশিক্ষণ, সমৃদ্ধ কারিকুলাম, জাতীয় ও আন্তর্জাতিক মানসম্পন্ন পাঠ্যক্রম, বাংলা, ইংরেজি ও আরবি শিক্ষার সমন্বিত ব্যবস্থা, বিজ্ঞান ও গণিতের আধুনিক শিক্ষা, পর্দা ও নৈতিকতার পরিবেশ, শিক্ষার্থীদের জন্য শালীন পোশাক ও ইসলামী শিষ্টাচার চর্চার সুযোগ। প্রিয় অভিভাবকগণ, আল ইমদাদ ইসলামী একাডেমি, নয়াপুর, সোনারগাঁও, নারায়ণগঞ্জে ভর্তি চলছে।
খুব খুব পড়ো, হতে হবে বড়। খুব খুব পড়ো, হতে হবে বড়।
লেখা পড়া শেখে যারা, তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়।
বালক ও বালিকা উভয় শাখায় ভর্তি চলছে। আপনার সন্তানকে ইসলামী আদর্শে ও আধুনিক জ্ঞানে সমৃদ্ধ করে গড়ে তুলুন দুনিয়া ও আখেরাতের সফল মানুষ হিসেবে। যোগাযোগ: পরিচালক মাওলানা মাহবুবুর রহমান হাফিজাহুল্লাহ, মোবাইল 01743830743। শিক্ষা পরিচালক মাওলানা হোসাইন আহম্মদ হাফিজাহুল্লাহ, মোবাইল 01785725124। আজই যোগাযোগ করুন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আল ইমদাদ ইসলামী একাডেমি, নয়াপুর, কাঠালিয়াপাড়া প্রাইমারি স্কুলের পশ্চিম দিকের ব্রিজ সংলগ্ন, সোনারগাঁও, নারায়ণগঞ্জ।